দেখো, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোথায় এবং কখন shall এবং should বসে। প্রথমেই তোমরা জানো ভালো করে যে দুটোই ইংরেজি modal verb, কিন্তু এদের ব্যবহারটা আলাদা। কোথায় কোথায় আলাদা সেটাই আমরা আজকের আলোচনা করব। তো প্রথমে ভিডিওটা খুব ভালো করে দেখে নেবে, তারপরে কিন্তু নোটস করবে। এটা কখনোই করবে না ভিডিও চলতে চলতে নোটস করবে, তাহলে বুঝতে একটু অসুবিধা হবে। চলো আমরা দেখি এবারে shall কোথায় বসে। দেখো, কোনো প্রস্তাব বা অফার করতে আমরা shall শব্দটাকে ব্যবহার করি। আমরা আমি কিন্তু এর পরে উদাহরণ সহকারে ডিটেলসটা তোমাদেরকে দেখাবো। আগে কখন কোথায় বসে সেটা তোমরা দেখে রাখো, এরপর আমরা উদাহরণ দিয়ে দিয়ে আসবো। দেখো, অনুমতি, পারমিশন চাইতে, তুমি কোনো পারমিশন চাইছো তখন তোমার shall বসবে। ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যতে তুমি কিছু করতে চাইছো, ভবিষ্যতে তুমি কিছু হতে চাইছো, তখন কিন্তু আমাদের তোমাকে shall ইউজ করতে হবে। এরপরে আছে প্রমিস, প্রতিশ্রুতি দিতে, যে আমি এটা করব, তখন তোমার কিন্তু shall বসাতে হবে। চলো আমরা একটুখানি উদাহরণ দেখে নিই। দেখো, I shall go to the market tomorrow. Tomorrow means কি? আগামীকাল। তাহলে আমি আগামীকাল বাজারে যাবো। দেখো, আমি বলছি এখানে কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা বলছি, তাহলে এখানে কিন্তু আমার কি হবে না, আমার এখানে অবশ্যই shall ইউজ করতে হবে। I shall call you tomorrow to discuss the details. আমি তোমাকে আগামীকাল বিস্তারিত আলোচনা করার জন্য ফোন করব, তাই তো? এটা দেখো, আমার কিন্তু ভবিষ্যৎকালের জন্য বলছে যে তোমাকে ফোন করব, তাহলে একটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি, হ্যাঁ, আমি একটা তোমাকে প্রমিস করছি যে আমি তোমাকে কালকে ফোন করব। তারপরে দেখো বলছে shall we go for a walk after dinner. একটা প্রস্তাব দেওয়া হচ্ছে, shall we go for a walk after dinner, রাতের খাবারের পরে আমরা কি হাঁটতে যাব বা হাঁটতে যেতে পারি? তাহলে সেটা কি হচ্ছে, প্রস্তাব দিচ্ছি, তখন কি আমরা ইউজ করতে পারবো, আমরা shall ইউজ করতে পারবো। তারপরে দেখো, he shall be punished if he breaks the rules. যদি সে নিয়ম ভাঙে তবে তাকে শাস্তি দেওয়া হবে। এটা একটা সম্ভাবনা বোঝাচ্ছে বা একটা আদেশ দেখো বোঝাচ্ছে। একটা সম্ভাবনা যখন বোঝাচ্ছে এই ধরনের, he shall be punished, তাকে শাস্তি দেওয়া হবে যদি সে রুলটা ভাঙে। তবে দেখো, I shall be a good doctor one day. আমরা যেটা অনেকেই বলি যে একদিন আমরা ইঞ্জিনিয়ার হবো, একজন কেউ বলে পাইলট হবো, কেউ বলে টিচার হবো। তো এগুলো সব কিন্তু ফিউচার টেন্সে যেটা shall ইউজ করা হয়, এখানে কিন্তু should use হবে না। এটা কি হচ্ছে, একটা প্রত্যাশা, যেটা ভবিষ্যতের ইচ্ছা আমাদের প্রত্যেকের আছে, সেটা কিন্তু আমরা shall ইউজ করবো। আমরা shall we dance, আমরা যখন বলি shall we cook, আমরা রান্না করতে পারি বা চ আমি রান্না করবো, তখন কি হচ্ছে, সেটা কিন্তু প্রস্তাব, সেটা কিন্তু shall ইউজ হচ্ছে, সেখানে কিন্তু তুমি should ব্যবহার করবে না। Shall I help you, আমি কি তোমাকে সাহায্য করবো, shall I help you, এই ক্ষেত্রে এটা কিন্তু আমি অফার দিচ্ছি। হুম, আমি কি তোমার জন্য রান্না করতে পারি, আমি কি তোমার জন্য একটা গান চালাতে পারি, এগুলো সব কিন্তু অফার দেওয়া হচ্ছে, তখন কিন্তু আমাকে shall ইউজ করতে হবে। চলো এরপর দেখুন আমরা should কখন বসে। দেখো বলে যে কোনো পরামর্শ বা অ্যাডভাইস দিতে, হ্যাঁ, বা কোনো মতামত দিতে আমরা কি করছি, should use করি। সাজেশনের জন্য আমরা কি করি, should use করতে পারি। ডিউটি, কারোর কর্তব্য বোঝানোর জন্য আমরা অবশ্য করে should use করি। সম্ভাবনা, যেটাকে বলে পসিবিলিটিস, যেটা ভবিষ্যৎ প্রেডিকশন। দেখো এই যে আমরা যেটা কি বলে বর্তমানে যেটা বিভিন্ন রকম খেলা ফেলা হচ্ছে সেখানে আমরা প্রেডিকশন দেওয়া বলে, এটা সবাই অনেকে ভালো করে জেনে গেছো, সেই সব কিন্তু ইউজ মানে বসানোর জন্য আমাকে আমাকে ব্যবহার শুডটা রাখতে হবে। প্রয়োজনীয়তা বা নেসেসিটি বোঝাতে কিন্তু আমাকে কিন্তু should use করতে হয়। এছাড়া অ্যাকচুয়ালি যেটা মেন should আমরা ইউজ করব shall এর অতীত বোঝানোর জন্য। চলো আমরা কিছু উদাহরণ দেখে নিই। উদাহরণ দেখো, you should eat more vegetables, তোমার বেশি করে সবজি খাওয়া উচিত। দেখো পরামর্শ দেওয়া যাচ্ছে, you should, তোমার বেশি করে সবজি খাওয়া উচিত। এই যে উচিত শব্দটা ইউজ হচ্ছে, দেখো এখানে কিন্তু should আমার বসাতে হচ্ছে। We should respect our elders, আমাদের বয়স্কদের বা যারা বেশি আমাদের থেকে বেশি বয়স তাদের সম্মান করা উচিত। এই যে উচিত ইউজ করছি যখন আমরা যে should, তখন কিন্তু ইউজ হচ্ছে কর্তব্য। এবার দেখো পসিবিলিটিস বা prediction, if it should rain we will stay inside, যদি বৃষ্টি হয় আমরা কিন্তু ভেতরে থাকবো। দেখো যদি বৃষ্টি হয়, প্রেডিকশন চলছে, হ্যাঁ, তাহলে কি হবে, আমরা তখন ভেতরে থাকবো। It should, if it should rain. হ্যাঁ চলো নেক্সট দেখো, you should drink more water every day. এটা প্রথমের মতো দেখো যেটা ছিল you should eat more vegetables, সেরকম এরকম বলতে যে তোমার প্রতিদিন বেশি করে জল খাওয়া উচিত, তোমার বেশি করে প্রতিদিন জল খাওয়া উচিত, তাতে কি হবে তোমাদের আরো আমাদের শরীরটা আরো বেটার থাকবে। এটা পরামর্শ দেওয়া হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা should use করেছি। তারপরে দেখো we he sorry he should apologize for what he said, সে যা বলেছে সেটা যদি খারাপ কিছু বলে থাকে তার জন্য কিন্তু তার ক্ষমা চাওয়া উচিত। এটা তোমার কর্তব্য যে তুমি ভুল করেছো, তুমি সরি বলেছো, তো সেক্ষেত্রে কিন্তু এই যে কর্তব্য, হ্যাঁ, এর জন্য কিন্তু তোমাকে should use করা হয়। We should leave early to avoid traffic, তাহলে আমরা ট্রাফিক এড়ানোর জন্য তাড়াতাড়ি বের হতে হবে। এই দেখো এই যে বের হওয়া উচিত, আবার বলছি উচিত শব্দটা তুমি যেখানে পাচ্ছ সেখানে কিন্তু আমাকে should use করা হচ্ছে।
লাস্ট দেখো যেটা আমরা ম্যাক্সিমাম বলি যে shall হচ্ছে শুডের অতীত বোঝাতে ইউজ হয়। দেখো I was confident, আমি নিশ্চিত ছিলাম, that I should complete the project on time, আমি প্রজেক্টটা অন টাইমে শেষ করতে পারবো। দেখো এই যেখানে এই বাক্যটা ভালো করে বুঝবে, I was confident that I should complete the project on time, আমি আত্মবিশ্বাসী ছিলাম বা নিশ্চিত ছিলাম যে আমি সময় মতো প্রকল্পটি শেষ করতে পারবো। শেষ করতে পারিনি বা সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে দেখো এই যে কনফিডেন্ট মানে আমি ছিলাম, I was confident, আমি আত্মবিশ্বাসী ছিলাম, সেক্ষেত্রে কিন্তু এখানে I should শব্দটি ব্যবহার হয়েছে। চলো এবার আমরা দেখে নেব। দেখো shall বলতে ভবিষ্যৎ বা প্রস্তাব বোঝানো হয়েছে, আর should means পরামর্শ, কর্তব্য বা সম্ভাবনার ক্ষেত্রে বোঝানো হয়েছে। এবার চলো আমরা প্র্যাকটিস করি। এই তোমাদের প্র্যাকটিস থাকবে, তোমরা দেখবো কে কিরকম করতে পারছো। এর উত্তরগুলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে একের উত্তর কি হবে, দুইয়ের উত্তর কি হবে, তিনের উত্তর কি হবে, চারের উত্তর কি হবে, পাঁচের উত্তর কি হবে। দেখো dash we go to the park this evening, dash we go to the park this evening, এখানে shall না should হবে। আমি কিন্তু সমস্ত তোমাদের ডিটেলস বলে দিয়েছি যে কি ক্ষেত্রে shall কি ক্ষেত্রে should হবে, তোমাদের বসাতে হবে। You dash finish your homework before playing. হুম, তিন একটা হচ্ছে I dash meet him at five P M tomorrow. চারটা আছে we dash always speak the truth. পাঁচেরটা কি বলেছি dash I open the window for you. তোমাদের এই যে হোমওয়ার্কটা থাকলো এটা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই কিন্তু করবে। shall should নিয়ে যদি আরও কিছু কনফিউশন থাকে আমাকে বলবে, আমি এটা নিয়ে চেষ্টা করবো আরও বৃহত্তরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এবং বেশি করে সেখানে এক্সাম্পলস রাখবো যাতে তোমাদের বুঝতে আরও বেটার সুবিধা হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।